Block unblock সম্পর্কে এই জিনিসটা কিন্তু ভীষণ পরিমাণে একটা প্রভাব ফেলে, সেটা সম্পর্ক ব্রেক হওয়ার ক্ষেত্রে, সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে ব্লকের রিজনগুলো তো বেকারই থাকে, যেমন ধরো একটু হঠাৎ করে ঝগড়া হচ্ছে, তোমায় ব্লক করে দিচ্ছে, আবার ঝগড়া ঠিক হয়ে যাচ্ছে, তোমাকে আনব্লক করে দিচ্ছে, বা সে হয়তো এমন কিছু কাজ করছে তুমি জানতে পেরে যাচ্ছ, তোমাকে দুদিনের জন্য ব্লক করে দিচ্ছে। তো ব্লক ব্লকের কারণ কিন্তু ভ্যারিয়েন্ট থাকে, পার্টিকুলার একটা কারণে কিন্তু ব্লক হয় না। তাই জন্য আজকের ভিডিওতে আমি বলবো, তোমার সাথে যদি ব্লক আনব্লকের গেমটা খেলা হয়, সেই ক্ষেত্রে তুমি কিভাবে ব্যাপারটা হ্যান্ডেল করবে। কারণ তুমি যদি সুন্দরভাবে ব্যাপার কোনো ব্যাপারকে, রিলেশনশিপ বলো বা কোনো ব্যাপার, সুন্দরভাবে না হ্যান্ডেল করতে পারো, তাহলে কিন্তু তুমি কখনোই সেই কাজে সাকসেস পাবে না, সে যে কোনো কাজ হোক। সিচুয়েশান ওয়াইজ সব কিছু দেখে শুনে তোমাকে স্টেপ ফেলতে হবে। যেই তুমি দেখে শুনে স্টেপ ফেলবে, কিন্তু সেই মানুষ তোমাকে ছেড়ে যাওয়ার আগে দুবার ভাববে, এবং যদি সে ছেড়েও চলে যায়, সে তোমার কাছে আবার রিটার্ন আসবে। আজকের ভিডিওতে আমি এরকমই কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করব। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিও তোমাদের লাইকের গাইজ ভীষণ দরকার। আর যদি কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো ভিডিও তোমাদের কেমন লাগছে এবং তোমাদের প্রবলেমের সলিউশন আমি দিতে পারবো। যারা আমাকে পার্সোনালি কথা বলতে চাও ফোন কল রিগার্ডিং বা রিলেশনশিপ রিগার্ডিং, তারা কিন্তু আমাকে Facebook Bipasha Raha Mukherjee page, Bong pencil এবং Instagram আইডি বিপাশা এইট নাইনে মেসেজ করো, ওখানে সমস্ত কথা বলে দেওয়া হবে। তো কথা আসছে ব্লক আনব্লক। কখনো কখনো দেখবে এরকম অনেকের সাথেই হয়ে থাকে, হঠাৎ করে তোমাকে এখন ব্লক করছে, কিছুক্ষণ পরে ব্লকটা খুলে দিচ্ছে, দুদিন পরে আবার ব্লক করছে, আবার ব্লকটা খুলে দিচ্ছে, তুমি বুঝতেই পারছো না কেন হচ্ছে, কিন্তু এর পেছনে কারণ থাকে। উইদাউট এনি রিজন কিন্তু এই ব্লক আনব্লক হয় না। তাই জন্য কি কারণ? প্রথম কথা, যদি তোমার পার্টনার কোনো অন্যদিকে কোনো গেম খেলছে, মানে অন্য কোনো সম্পর্কে যেতে চাইছে বা এরকম কিছু, তুমি যাতে না বুঝতে পারো তোমাকে ব্লক করে দিচ্ছে, বা তার সম্পর্কটাতে অনীহা চলে এসছে, তার সম্পর্কটা ভালো লাগছে না, সেই জন্য সে তোমাকে মাঝে সাঝে ব্লক করে দিচ্ছে, যাতে তুমি ইরিটেট হও, ইরিটেট হয়ে তাকে বলো যে আমাকে এইরকম কেন করছো, এই নিয়ে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হবে, তুমি সম্পর্কটা থেকে বেরিয়ে আসবে। মানে সে ডিরেক্টলি তোমায় বলছে না, ইনডিরেক্টলি করছে। তৃতীয়ত, সে হয়তো দেখছে যে ভালো লাগছে না সম্পর্কটাতে, আমার ঠিক পোষাচ্ছে না সম্পর্কটা, আমি আর মানে তোমাকে আর পোষাচ্ছে না, তোমার কোনো কিছু তার ভালো লাগছে না, তোমাকে ব্লক করে দিচ্ছে, ছোট ছোট অজুহাতে তোমাকে ব্লক করে দিচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু ব্লক হওয়ার পিছনে কারণ, আরও কারণ আছে, সেগুলো আজকের ভিডিওতে কারণ বলার উদ্দেশ্যে আমি ভিডিও বানাচ্ছি না, তো সেগুলো বলবো না।
এবার তোমাকে যখন ব্লক করে দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু পার্মানেন্টলি ব্লক নয়, এগুলো হচ্ছে টেম্পোরারি ব্লক। সে তার টেম্পোরারি কোনো নিডস ফুলফিল করার জন্য তোমাকে ব্লক করছে, যেই সেই নিডস ফুলফিল হয়ে যাচ্ছে দেন তোমাকে আবার আনব্লক করে দেওয়া হচ্ছে। এবার তোমার কি করণীয় এখানে সেইটা আমি তোমাকে বলবো। প্রথম কথা, যখন দেখছো সম্পর্কে কিছুদিনের মধ্যেই তোমাকে block unblock করা হচ্ছে, তাহলে কিন্তু তুমি সেইখানে অ্যাকশন নাও। তুমি তাকে পরিষ্কার বলে দাও যে আমাকে যদি এইভাবে বারবার ব্লক এবং আনব্লক করা হয় তাহলে কিন্তু আমি এই সম্পর্কটাতে থাকতে পারবো না, কারণ আমি যখন তোমাকে ব্লক করব আমি কিন্তু এই ব্লক আর খুলবো না। এইটা তাকে বুঝিয়ে দাও এবং এটা যদি হয় তুমি এই অ্যাকশনটাই নাও। সম্পর্কে ভালোবাসা থাকুক, ভালোবাসা তো আমাদের ভেতরে থাকে, কিন্তু অতিরিক্ত ভালোবাসা কিন্তু আবার স্বাস্থ্যের পক্ষে বা মনের পক্ষে ক্ষতিকর। সেই জন্য তাকে কখনোই মাথায় উঠতে দেবে না। সেই জায়গাটাতে তুমি একদম কন্ট্রোল করো নিজেকে, তাকে কন্ট্রোলে রাখো। কন্ট্রোলে রাখার প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে তাকে মাথায় উঠতে দেওয়া যাবে না, তাকে প্রচুর প্রায়োরিটি দেওয়া যাবে না, প্রচুর অ্যাভেলেবেল থাকা যাবে না, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু আছে। তার মধ্যে এইটা একটা যে তোমাকে ব্লক করে দিচ্ছে, তুমি সেটার জন্য তার হাতে পায়ে ধরছো, কান্নাকাটি করছো, এরকম অনেক কিছু তুমি করছো। কেন করবে? ভালোবাসে তো কখনো ভিক্ষা চাইতে হয় না। যে তোমাকে সত্যিই ভালোবাসবে তার কাছে তোমায় কখনো ভিক্ষা চাইতে হবে না এবং সে তোমাকে কখনো ব্লক করবে না। ব্লক করছে মানে তার সম্পর্কটা নিয়ে ইন্টারেস্ট নেই। তুমি কি করছো? তার হাতে পায়ে ধরছো, একদমই সেটা করবে না। তুমি তাকে সুযোগ দাও। দেখবে একটা জায়গায় তোমায় কিন্তু খুলে রেখেছে, এত ফোন কলে বা মানে টেক্সটে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম, যে কোনো এক জায়গায় খুলে রাখে। কেন? কেন না তুমি সেখানে গিয়ে তাকে মেসেজ করো কেন ব্লক করেছো, এবং সেটা সে মজা হিসেবে নেয়। তুমি এটা করবে না, কারণ তুমি যখন এইটা করবে সে তখন পেয়ে বসবে। তোমাকে যেই দেখছো ব্লক করে দিয়েছে, তুমি চুপ করে যাও, তুমি কোনো কথা বলবে না, তুমি এগোবেই না, মানে তুমি তাকে কোনো মেসেজই করবে না। কিছুদিন যাওয়ার পর তার নিজের রিয়েলাইজেশন হবে যে বা ও তো আমাকে মেসেজ করলো না, ও তো জানতে চাইলো না, ব্যাপারটা কি হলো। ও নিজে তোমাকে আনব্লক করে মেসেজ করবে। তখন তোমার যা বলার তুমি সিচুয়েশন ওয়াইজ বলবে। আর যদি তোমার ভুল থাকে তখন আমি কখনোই বলবো না, সেখানেও একটা লিমিট অবধি তুমি সরি বলো। কিন্তু যখন দেখছো এই ব্যাপারটা এইভাবে এগোচ্ছে, তাহলে কিন্তু তুমি নিজেকে কন্ট্রোলে রাখো, রেখে নিজেকে এমনভাবে প্রিপেয়ার করো যে সে যখন তোমার কাছে বাপস আসবে তখন সে ভাববে যে আমি কোন মানুষকে ছেড়ে গিয়েছিলাম। কিছুর জন্য আমাদের কিছু তো করতেই হয়। নিজেকে যখন তুমি এক জায়গায় স্ট্যান্ড করবে তাতে দুটো বেনিফিট হবে। এক হচ্ছে তুমি নিজেকে এক মানে সেই সাকসেসের জায়গায় নিয়ে চলে যাবে যেখানে পেছন ফিরে তোমায় তাকাতে হবে না, কে কি বললো কে কি ভাবলো। আর দ্বিতীয়ত হচ্ছে সেই মানুষটাকে তুমি শিক্ষা দিতে পারবে। তাই আজকের ভিডিওতে আমি এটাই বললাম যে ব্লক আনব্লকের খেলা চললে কিন্তু সেখানে তাকে থামিয়ে দাও এবং সেই ব্যাপারটাকে তুমি কিন্তু কুললি হ্যান্ডেল করো, দেখবে অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।